এখানে ৭ লাখ টাকা আছে ভাইয়া। হ্যাঁ, ১০ থাকার কথা ছিল, মানে একটু প্রায়।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতা ইমামুর রশিদের একটি ভিডিও ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যাচ্ছে তিনি একজন নারীর কাছ থেকে ৭ লাখ টাকা নিচ্ছেন। বিএনপির তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ডক্টর AKM Wahiduzzaman প্রথম ভিডিওটি প্রকাশ করেন তার ফেসবুক ওয়ালে। মেটাডাটা অনুযায়ী ভিডিওটি ধারণ করা হয়েছে চলতি বছরের ১৪ মে রাত ৯টা ২১ মিনিটে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায়। ভিডিওটি প্রকাশের পর একজন নারী ক্ষুদ্র উদ্যোক্তা অভিযোগ করেন, তাকে বিভিন্ন প্রজেক্টে কাজ দেওয়ার আশ্বাসে এনসিপির কাছে তিনি বিভিন্ন সময় প্রায় ৪৮ লক্ষ টাকা দিয়েছেন, তবে কোনো কাজ পাননি। তবে এনসিপি নেতা ইমামুর রশিদ এই অভিযোগ অস্বীকার করেছেন। তিনি জানান, ওই নারী স্বেচ্ছায় দলের ফান্ডে ডোনেশন দিয়েছিলেন। ডোনেশন সংগ্রহের দায়িত্বে থাকায় তিনি দায়িত্ব পালন করেছেন মাত্র। ইমামুর রশিদ ফেসবুক পোস্টে বলেন, আমি কোনো প্রতিশ্রুতি দেইনি, ডোনেশন কত হবে সেটাও ওই নারী ঠিক করেছিলেন, আমাদের কেউ তাকে চাপ দেয়নি। ইমামুর রশিদের দাবি, ওই নারী পরে এনসিপির শীর্ষ নেতাদের কাছে ব্যক্তিগত সুবিধা চেয়েছিলেন, সাড়া না পেয়ে উদ্দেশ্যমূলকভাবে ভিডিওটি ছড়িয়ে দিয়েছেন। তিনি আরও দাবি করেন, আমার বিরুদ্ধে কোনো অনৈতিক কাজের প্রমাণ থাকলে আমি স্বেচ্ছায় শাস্তি মাথায় পেতে নেব। ভিডিওটি ভাইরাল হওয়ার পর এনসিপি একটি আনুষ্ঠানিক ফান্ড পলিসি তৈরি করেছে এবং অনলাইন ডোনেশন প্ল্যাটফর্ম চালু করেছে বলেও জানান ইমামুর রশিদ। ঘটনার সত্যতা যাচাই ও তদন্তের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। তবে রাজনৈতিক ডোনেশন এবং এর অপব্যবহার নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে এনসিপিকে ঘিরে। Reporters24, Dhaka.